সবাইকে নিয়ে আমি নড়াইলের উদ্দেশ্যে চলে আসলাম। আমি আপনাদের কাছে, আপনাদের অনেক কষ্ট হচ্ছে এই গরমে, আপনারা সবাই বেশি করে পানি খান, নিজেদেরকে সুস্থ রাখুন। নড়াইলে এসে আমার প্রথমে শ্রদ্ধা জানাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা, স্বাধীনতা শহীদ। আজকে মাশরাফি বললেন যে নড়াইলে নাকি মুক্তিযোদ্ধারা মানে দ্বিতীয় স্থানে আছে। তো আমার অভিনন্দন সেই সকল শহীদ এবং মুক্তিযোদ্ধাদের। শ্রদ্ধা জানাই সবচেয়ে বড় বীর মুক্তিযোদ্ধারা যারা হলেন আমাদের মা ও বোনেরা, যারা আমাদের স্বাধীনতার জন্য করেছিলেন সর্বোচ্চ ত্যাগ। শ্রদ্ধা জানাই বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু পরিবার সহ যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয় 15ই অগস্ট 1975 সালে। আজকে নড়াইল কিন্তু আমার খুব একটি কাছের জায়গা, আমার প্রাণের জায়গা। কারণ নড়াইলের পাশেই আমার বাবার সেক্টর ছিল, সেক্টর 8, এবং এইখানে যে আপনাদের বীর সন্তান, বীর শ্রেষ্ঠ সন্তান নূর মোহাম্মদ, উনি ছিলেন আমার বাবার সহযোদ্ধা এবং আমার বাবার সামনেই তার প্রাণ গিয়েছিল। তার প্রতি আমার গভীর শ্রদ্ধা রইল। এবং আমরা চেষ্টা করব সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে প্রতি বছর নূর মোহাম্মদ দিবসে এসে আমরা কোনো কিছু তার জন্যে করার, সাংস্কৃতিক অঙ্গন থেকে আমরা তাকে শ্রদ্ধা জানাই। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী SM সুলতানের স্মরণে সুলতান মেলার আজ সমাপনী অনুষ্ঠান। আজকে আমার মঞ্চের সকলে যারা বসে আছেন এবং অতিথি যারা আছেন, আমি সবাইকে জানাচ্ছি আমার ভালোবাসা এবং আমার সালাম। গ্রামীণ ঐতিহ্য শিল্প সংস্কৃতির জেলা নড়াইল শিল্প সংস্কৃতিতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে বিশ্ববরেণ্য এই চিত্রশিল্পী যিনি ছিলেন SM সুলতান। তাকে স্মরণ করে প্রতি বছরই মেলার আয়োজন করা হয় করে এই নড়াইলবাসী।
এবং আজকে এইখানে যে থাকতে পেরেছে এবং এই যে আমাকে মাশরাফি যেটা বললো যে এই যে সুলতান মঞ্চ, আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী বছর আমরা এটা এর মধ্যেই আমরা সংস্করণ করব এবং আগামী বছর আমরা সুলতান মঞ্চকে একটি নতুন রূপে দেখব, কিন্তু আমাদের ঐতিহ্যটা থাকবে। আমরা নতুন করে মানে নতুন ফর্মে কিছু করব না, আমরা ঐতিহ্যটা রেখে আমরা এটাকে সংস্করণ করব। এবং।